নারী ও মাদককাণ্ডে ব্যক্তিজীবন নিয়ে আবারও আলোচনায় দেশের পরিচিত মুখ tiktoker Prince Mamun ওরফে আবদুল্লাহ আল মামুন এবং তার কথিত প্রেমিকা Laila. এবার টিকটকার অনামিকা ঐশী সহ একাধিক নারী প্রসঙ্গে বিবাদে জড়িয়েছেন এই জুটি। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মুহূর্তে ছড়িয়ে পড়েছে টিকটকার ঐশী ও মামুনের একাধিক ভিডিও। ভাইরাল ওই ভিডিওতে দেখা যাচ্ছে অন্তরঙ্গ অবস্থায় সময় কাটাচ্ছেন এই জুটি। শুধু তাই নয়, একাধিক মেয়ের সঙ্গে ঘুরতে দেখা যাচ্ছে টিকটকার মামুনকে। Laila র দাবি, মাদক সেবন করে একাধিক নারীর সঙ্গে শারীরিক সম্পর্কে জড়াচ্ছেন মামুন। তবে এ অভিযোগ মেনে নিতে নারাজ জনপ্রিয় এই তরুণ টিকটকার। উল্টো তার দাবি, Laila ও একাধিক পুরুষের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন, তার মতো Laila ও মাদকাসক্ত। এর মাঝেই শনিবার Laila র বাড়িতে প্রবেশ করে ফেসবুক লাইভে আসেন মামুন। শুরু করেন Laila র সঙ্গে তুমুল ঝগড়া। প্রায় তিরিশ মিনিটের ওই লাইভে মামুন বলেন, চার বছর আগে তুমি আমার কাছে এসেছ, আমি তোমার কাছে যাইনি। আমার বয়স কম হওয়ায় নানা উপহার দিয়ে আমাকে লোভ দেখাতে। তোমার মতো জঘন্য ইতর আমি আমার জীবনে দেখিনি। Laila কে উদ্দেশ্য করে মামুন আরও বলেন, আমার নামে পাঁচটা মামলা দিয়ে আটকে রেখেছ, আমাকে পুতুলের মতো নাচাচ্ছ, কোনো মেয়ের সঙ্গে ঘুরতে যেতে দাও না, আমার মোবাইল স্টক করে বন্ধুদের সঙ্গে ঘুরতে যাওয়া ভিডিও নিজের মোবাইলে নিয়ে নিচ্ছ, নেট দুনিয়ায় খারাপ ক্যাপশন দিয়ে ছেড়ে দিচ্ছ, আমার জীবন অতিষ্ঠ করে তুলেছ। শেষে ভক্তদের উদ্দেশ্যে এই টিকটকার বলেন, Laila আমাকে বলেছে আইন ছাড়া আরও অনেক কিছু আছে যা দিয়ে আমার জীবন ধ্বংস করে দেবে। আমি এখন কি করব ভাই, আপনারা আমাকে বুদ্ধি দেন। আমি জানি লাইভে এসে আমি আমার লাইফ বাঁচাতে পারবো না। সংবাদ মাধ্যমে দেয়া বিশেষ এক সাক্ষাৎকারে Laila র কথিত প্রেমিক বলেন, Laila আমাকে সব সময় বলেছে সে আর আমি সবসময় ভালো বন্ধু থাকব, কিন্তু এখন সেটাও মানছে না। ভালোবাসা প্রসঙ্গে বলতে গিয়ে মামুন বলেন, আমি মনে করি বয়স একটা সংখ্যা মাত্র, তা দেখে আসলে ভালোবাসা হয় না, ভালোবাসা আসে মায়া থেকে। চার বছর আগে Laila র প্রতি আমার মায়া ছিল, তারও ছিল, কিন্তু সেটা এখন এমন ভয়ঙ্কর রূপ নেবে তা আমি জানতাম না।